Hello my dear students, আজকে আমি তোমাদের জন্য প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আগের দুটো ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জানো যে আমি কিন্তু এই ভিডিওগুলোতে শুধুমাত্র ইংরেজির পেজগুলো তোমাদেরকে করে দেখাচ্ছি, আবার অন্য ভিডিওতে আমি কিন্তু বাংলা বা অঙ্ক এই ধরনের ভিডিও কিন্তু করে দেখাবো। আগে ইংরেজিটা কিছুটা এগিয়ে নিই বা শেষ করে নিই। চলো আজকে আমার ভিডিও হবে 165 নম্বর পৃষ্ঠা। চলো তোমরা সবাই বইয়ের 165 নম্বর পৃষ্ঠা কিন্তু খুলে ফেলো। দেখো, let's make words with O. O দিয়ে এবার শব্দ তৈরি হবে, ঠিক আছে? DOG dog. আমি বলছি, আমার সাথে সাথে কিন্তু তোমরাও বলতে থাকো। DOG dog, FOG fog, HOG hog, JOG jog, LOG log. শুনতে একই রকম লাগলো না? কেন একই রকম লাগলো? কারণ মাঝখানে প্রত্যেক কটার ও আছে আর শেষে জি আছে, তাই এগুলো শুনতে কিন্তু একই রকম লাগলো। এবারে পরের লাইনে চলে যাই। HOP hop, MOP mop, TOP top, CROP crop, SHOP shop, STOP stop. এগুলো আবার একসঙ্গে দেওয়া আছে কারণ লাস্টে এতে পি রয়েছে আর মাঝখানে ও রয়েছে, তাই এটা শুনতে একই রকম লাগলো। পরের লাইনে চলে যাই। COT cot, DOT dot, GOT got, HOT hot, JOT jot, LOT lot, NOT not, POT pot. আবার পরের লাইনে করি। OX ox, BOX box, FOX fox. পরের line LOSS loss, MOSS moss, TOSS toss, GLOSS gloss. তাহলে আমি কিন্তু এটা পড়িয়ে দিলাম। চলো আরেকবার আমরা পড়ে নেবো, আমার সঙ্গে সঙ্গে বলতে থাকবে। DOG dog, FOG fog, HOG hog, JOG jog, LOG log, HOP hop, MOP mop, TOP top, CROP crop, SHOP shop, STOP stop, COT cot, DOT dot, GOT got, HOT hot, JOT jot, LOT lot, NOT not, POT pot, OX ox, BOX box, FOX fox, LOSS loss, MOSS moss, TOSS toss, GLOSS gloss. হলো। তাহলে প্রত্যেক কটা কিন্তু আমার পড়া হয়ে গেল। এবারে কি করতে দিয়েছে দেখো, এই দেখো ও আর পি লেখা রয়েছে। এবারে আমরা শব্দ তৈরি করবো আর এইখানে লিখবো। এ দেখো HOP hop, মানে এইটা কিন্তু অলরেডি লিখে দেওয়া আছে, এইচ আর এই ওপি নিয়ে হপ। তাহলে আমরা নিচেরটা লিখি চলো। তাহলে POP pop, হলো। তাহলে CROP crop, এগুলো দেখে দেখে লেখা একদম সোজা, তোমরা প্রত্যেকেই পারবে। তারপরেরটা STOP stop, তারপরে DROP drop, তারপরেরটা TOP top, তারপরেরটা SHOP shop, লাস্টেরটা হচ্ছে MOP mop. আরেকটা লাইন রয়েছে আমার এখানে, সব ধরে গেল বলে আরেকটা লাইন কিন্তু আমার কোনো কাজে লাগলো না। তাহলে 165 নম্বর পৃষ্ঠার ভিডিও আমি দেখিয়ে দিলাম। চলো পৃষ্ঠা উল্টাতে থাকি, দেখি পরবর্তী কোন পৃষ্ঠায় আবার ইংরেজি রয়েছে। ঠিক পরের পৃষ্ঠাতেই আবার ইংরেজি রয়েছে, 166 নম্বর পৃষ্ঠা। তোমরা দেখতে পাচ্ছ 165 নম্বর পৃষ্ঠায় ঠিক আমরা যেরকম কাজ করলাম ঠিক কিন্তু সেরকম কাজই আছে আবার 166 নম্বর পৃষ্ঠায়। তাহলে দেখো পিটা দেওয়া আছে, এইটা দেওয়া আছে, POT পট। তাহলে উপর থেকে লিখি, চলো GOT goat, GOT goat, তারপরে লিখি COT কট, তারপরে DOT dot, আর একটা আছে LOT লট। হয়ে গেল। আবার পরে নিচে চলে আসি, ও আর জি আছে তাই না, ও জি দিয়ে এবার তাহলে একটাও দেওয়া নেই, তাহলে আমরা প্রত্যেক কটাই লিখবো। তাহলে FOG fog, পরেরটা LOG log, তারপরেরটা HOG hog, তারপরেরটা DOG dog, লাস্টেরটা FROG frog. Frog মানে তোমরা জানো ব্যাঙ। তাহলে দেখো এই শব্দগুলো কিন্তু তৈরি হয়ে গেল। তোমরাও কিন্তু তোমাদের বইটা এভাবেই কিন্তু পূরণ করে ফেলো। হয়ে গেল 166 নম্বর পৃষ্ঠা। চলো আবার পরবর্তী কোন পৃষ্ঠায় ইংরেজি আছে আমরা একটু খুঁজে দেখি। হ্যাঁ পেয়ে গেছি। এবারে আছে দেখো 169 নম্বর পৃষ্ঠা, 169। তোমরা একটা করে পৃষ্ঠা উল্টালেই পেয়ে যাবে 169 নম্বর পৃষ্ঠা। এবারে let's make words with U, এবার ইউ দিয়ে শব্দ তৈরি হবে। হ্যাঁ চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু বলতে থাকো। BUD bud, MUD mud, THUD thud, BUG bug, DUG dug, HUG hug, JUG jug, MUG mug, RUG rug, TUG tug, BUN bun, FUN fun, GUN gun, NUN nun, RUN run, SUN sun, BUT but, CUT cut, HUT hut, NUT nut, SHUT shut, HUSH hush, RUSH rush, BRUSH brush, CRUSH crush, THRUSH thrush. তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই পড়েছো, উচ্চারণগুলো সবাই শিখে নিয়েছো। এবারে আমাদের কি করতে হবে দেখো, এই যে নিচে ছকটা দেওয়া রয়েছে এখানে বাকিগুলো কিন্তু পূরণ করতে হবে। কোথা থেকে পূরণ করব? একদম উপর থেকে দেখবো আর পূরণ করব। যেমন দেখো DUG dug আছে, তাহলে লাস্টে জি আছে, তাহলে এই লাইন থেকে আমি বাকিগুলো নিয়ে পূরণ করলে হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো BUG bug, HUG hug, JUG jug, MUG mug. তাহলে আমরা এগুলো পূরণ করতে পারলাম। ঠিক পরের লাইনে দেখো এন আছে লাস্টে, তাহলে রান এই লাইন থেকে আমরা লিখবো। চলো আমরা ইচ্ছা মতন যে কোনো কটা লিখতে পারবো। FUN fun, GUN gun, তাই তো, NUN নান, আর রান তো লেখাই আছে, SUN সান, হয়ে গেল। এবার থ্রাস, এই লাস্টে SH আছে, কোথায় ছিল? এই লাস্ট লাইনে ছিল, তাই না? তাহলে চলো আমরা এখানে লিখি HUSH hush, RUSH rush, BRUSH brush, CRUSH crush. দেখো লেখা হয়ে গেল। এগুলো কিন্তু সব আমি উপর থেকে দেখে দেখে লিখছি, তোমরাও কিন্তু এভাবে উপর থেকে দেখে লিখবে। এরপরে হচ্ছে নাট, মানে এই লাইনটাই আছে, টি আছে লাস্টে, তাহলে আমরা বাকিগুলো লিখলে হয়ে যাবে। BUT but, তারপরে লিখি CUT কাট, তারপরে HUT হাট, তারপরে লিখি SHUT শাট। তাহলে হয়ে গেল এই পৃষ্ঠা, 169 নম্বর পৃষ্ঠা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। চলো পরবর্তী ইংরেজি পৃষ্ঠা খুঁজে নিই। এই এবারে 171 নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠাটা 171, তোমরা সবাই খুলে ফেলো। কি করতে হবে দেখো, এখানে একটা কিসের ছবি রয়েছে? জগের ছবি রয়েছে, জাগ। তাহলে কি আছে? JUG jug. এবারে এখানে দেখো কটা লেটার ছিল? পাঁচটায়। দেখো 1 2 3 4 5, পাঁচটা নাম্বার দিয়ে পাঁচটা লেটার ছিল। দেখো এল ছিল, জে ছিল, টি ছিল, ইউ ছিল, জি ছিল। কিন্তু আমাদের এইটা হচ্ছে জগের ছবি, জগ, তাই এটা লিখতে গেলে কিন্তু আমার এই এলটা টিটা লাগবে না, তাই এই দুটোকে কি করা হয়েছে? কেটে দেওয়া হয়েছে, দিয়ে পড়ে থাকলো JUG জাগ, সেটা এখানে লিখতে হবে। হয়ে গেল। পরের ছবিটা কিসের ছবি? মগের ছবি, তাই না? MUG, তাহলে এমটা লাগবে, ইউটা লাগবে, জি লাগবে, তাহলে পি আমার এখানে কিন্তু লাগবে না, তাহলে পিটা কি করবো আমি কেটে দেবো, টিটাও আমার লাগবে না, টিটাও কেটে দেবো। তাহলে কি পড়ে থাকলো? MUG mug হলো। নেক্সট, এটা ফুলের ছবি, কিন্তু এটা আসলে ফুল নয়, এটা কুঁড়ির ছবি দেওয়া আছে। কুঁড়ি ইংরেজি হচ্ছে বাড, BUD, তাহলে আমার টিটা এখান থেকে লাগবে না, আর এটা লাগবে না, তাহলে কি দাঁড়ালো? BUD bud, bud মানে কুঁড়ি। এরপরে সূর্যের ছবি, তোমরা সূর্য ইংরেজি সবাই জানো, সান। তাহলে সূর্য ইংরেজি যদি সান হয় তাহলে এই কিউটা লাগবে না আমার, আর লাগবে না হচ্ছে ওয়াইটা, তাহলে কি দাঁড়ালো? SUN সান। তাহলে সেটা আমরা এখানে লিখবো SUN সান। এবার লাস্টে বাদামের ছবি আছে, বাদাম ইংরেজি কি? নাট, NUT nut. তাহলে আমার এখানে এলটা লাগবে না, ওটা লাগবে না, তাহলে কি থাকলো? NUT nut, nut মানে বাদাম। ঠিক আছে, তাহলে আমার আজকের ভিডিও এই পৃষ্ঠাগুলোই থাকলো 171 নম্বর পৃষ্ঠার ইংরেজি পর্যন্ত। ঠিক আছে, তাহলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।